যে ও আমাকে এটা বলল।
আমি কি নাচতে পারি?
একটু নাচবে নাকি?
হ্যাঁ, নাচতে চাই।
হ্যাঁ।
তুমি কি আমার সঙ্গে নাচবে?
তুমি আমাকে নাচতে বলছো?
হ্যাঁ,
ও মাই গড, আমি ঠিক মতো পারি না। তোমরা হয়তো বিশ্বাস করবে না, ও দু বছরে প্রথম হাঁটলো আর এখনো নাচ করছে। কি!
এটা পুরো আসল পায়ের মতো।
আর যদিও আমি একেবারেই নাচতে পারলাম না, কিন্তু এই পরিবারটাকে অতীতের কথা ভুলে গিয়ে এতটা খুশি হতে দেখে আমার ভীষণ ভালো লাগলো।
অনেক অনেক ধন্যবাদ।
আর ওদিকে এডুয়ার্ডো নিজের নতুন পা পেয়ে একটা দারুণ রিয়াকশন দিল। ও এটা কিস করলো, মন ছুঁয়ে গেল। ও কয়েক মাস হাঁটতে পারেনি, যেটা খুবই বাজে ব্যাপার, কারণ ওর বয়স মাত্র পাঁচ বছর। একটা দারুণ মুহূর্ত। তুমি হাঁটার জন্য তৈরি তো? ওর মা বলছিল ওর একটা পা না থাকার জন্য ওকে টেনে টেনে আনতে হতো, আর ওর খুব খারাপ লাগতো একটা পা না থাকার জন্য। আর এখন ওকে এভাবে হাঁটতে দেখে দারুণ লাগছে। এই নাও ধরো, তুমি এটা পরে দেখো। মেয়েকে হাঁটতে দেখে কেমন লাগছে?
ইনতে মিলে পাওয়া
খুব ভালো, সত্যি খুব ভালো লাগছে। একবার দেখো, এ এক বছর ধরে হাঁটেনি।
পারবে।
এটা সত্যি আমার ফেভারিট ভিডিও, এটা দারুণ। হ্যালো, কেমন আছো?
বিশ্বাসই হচ্ছে না।
গাছ গাছ মিলিব।
হ্যালো, হ্যাঁ খুব ভালো আছি।
কেমন আছো?
এদের সাথে দেখা করে তোমার ভালো লাগলো, কিন্তু যে জন্য আমরা এখানে এসেছি সেটা হলো তোমার নতুন প্রস্থেটিক পা।
গাছ যদি কে দিলে টাকাটাই লিবে মাঝে
এটা তোমার আর অ্যাবসলিউটলি ফ্রি।
মত আছে তো তুলে মনে কেন করে এটা কাজ আছে তো
অনেক অনেক ধন্যবাদ, আমি কৃতজ্ঞ তোমাদের কাছে।
হ্যাঁ, চলো চলো।
আমি কাজ বেগুন মত খান
কেমন লাগছে তোমার আবার হাঁটতে পেরে?
আমার খুব ভালো লাগছে। আর ইকুয়েডরে এইভাবে পঞ্চাশ জন বিকলাঙ্গকে সাহায্য করার পরে ডেভিড আমাদেরকে তার ফেভারিট রিচুয়ালের কথা বলল।
বনি কি তো বনি গে
আমরা চাই ওরা চড়ে দেখাক ওই পাহাড়টাতে।
আর আমরা এখন নতুন প্রস্থেটিক নিয়ে এই পাহাড়ে উঠবো। যদি ওরা এই পাহাড়ে উঠতে পারে তাহলে ওরা দৈনন্দিন জীবনেও সফল হবে। আর সবাই খুবই আগ্রহী ছিল। চলো শুরু করা যাক। ঠিক আছে। ওঠা বেশ কষ্টকর।
এই মানুষগুলো এতদিন বাদে হাঁটতে শুরু করেই পাহাড়ে চড়তে পারলো, মানে এটা সত্যি অসাধারণ।
ইয়ে শিবটা বেগুন বইব আর বইব
তুমি সত্যি এদেরকে একটা চ্যালেঞ্জ দিয়েছো।
ও ও শিবটা না আনিব আর কেন বই বই দুদিন দিলে
যদি তুমি একটা উচ্চতায় পৌঁছাতে পারো, একটা জায়গায় পৌঁছাতে পারো প্রতিবন্ধকতা নিয়ে, তোমার কাছে পৃথিবীর সবকিছুই সম্ভব মনে হবে। সবকিছু মানে সবকিছু।
আর আমি এটা দেখলাম, এই বিকলাঙ্গদের মনে এতটা উচ্চাকাঙ্ক্ষা দেখা আমার জীবনে সম্পূর্ণ নতুন একটা অভিজ্ঞতা ছিল।
টেন নাইন টু টেন শিবটা বই তারা বই কেন বই
এটাই এই ট্রিপের উদ্দেশ্য, আর এরা কেউই হাল ছাড়ছে না।
সামনে কেন আর এক এক দেবে
সত্যি কথা বলতে আমি বুঝতে পারছিলাম না কেন আমরা এই পাহাড়ে উঠছি, কিন্তু এখন আমি বুঝতে পেরেছি যদি তারা এই প্রস্থেটিক নিয়ে পাহাড়ে উঠতে পারে তাহলে তারা দৈনন্দিন জীবনে যে কোনো বাধা পেরোতে পারবে।
কি হ্যালো আ কাল তো।
আমরা টপে পৌঁছে গেছি। খুব ভালো। তোমরা এই পাহাড়ে উঠতে পারলে সব বাধাই পেরোতে পারবে। আমি গর্বিত, সত্যি গর্বিত। আর এখন এদের পুরস্কার একটা অসাধারণ ভিউ। আর এবার আমরা চলে গেলাম কেনিয়াতে, যেখানে অনেক বাচ্চাদের পা তো ছিল, কিন্তু সেটা ব্যবহার করতে অনেক খরচ সাপেক্ষ অপারেশন করতে হতো, আর আমরা সেটা পে করলাম।
একবার দেখো একে, সার্জারির আগে এই বাচ্চাগুলো জীবনে কোনোদিনও হাঁটেইনি, আর এখন ওদেরকে দেখো। যখন আমি হাঁটতে চেষ্টা করতাম তখন আমি পারতাম না, তখন আমার খুবই খারাপ লাগতো। বাকি স্টুডেন্টরা আমায় দেখে হাসতো।
তাই কখনো কখনো আমি স্কুল যেতাম না। তুমি যখন প্রথম হাঁটলে কেমন লাগলো? দেখলাম আমি অন্যদের মতোই হাঁটতে পারি, তাই আমি খুব খুশি হয়েছি।
আর তাদের সবাইকে সার্জারি করানো ছাড়াও আমরা ক্লিনিকে একটা ব্র্যান্ড নিউ প্লে রুমও বানিয়েছিলাম যাতে বাচ্চারা খেলতে পারে।
তোমাদের নতুন খেলার রুমটাকে দেখো।
আর এবার আমি একটু গতি বাড়াবো, কারণ কেনিয়ার পরে আমরা গোটা আফ্রিকায় গেছিলাম মানুষদের হাঁটতে সাহায্য করতে।
আমার পরিবার, আমার অর্থনৈতিক অবস্থা, এবার সবকিছু পরিবর্তন হয়ে যাবে।
আর সেখান থেকে আমরা গেলাম ফিলিপিন্সে, কম্বোডিয়া আর শ্রীলঙ্কাতে।
আমাদের সাহায্য করার জন্য অনেকটাই ধন্যবাদ।
Thank you, thank you.
Thank you very much.
এটা আমার জন্য একটা দ্বিতীয় সুযোগ ছিল।
আমি যেন নতুন জীবন পেলাম।
আমার বুক ধড়ফড় করছে। আর পৃথিবীর অনেক দেশ ঘোরার পরে আর দু হাজার জনের প্রথম স্টেপ দেখার পরে আমি গর্বিত এটা বলতে পেরে যে গোটা বিশ্বে আমরা বহু মানুষের জীবন পরিবর্তন করতে পেরেছি। তোমাদের হয়তো মনে আছে ভিডিওর শুরুতে আমরা একটা বিয়ে বাড়ি অ্যাটেন্ড করবার কথা বলেছিলাম। এটা খুবই অদ্ভুত, যার সাথে চব্বিশ ঘন্টা আগে দেখা হয়েছে তার বিয়েতে এখন আমরা আছি। আর নোলানের জামাটা, এখানে দেখো এই দড়িগুলো।
ও, নোলানের শার্ট, হান্ড্রেড পার্সেন্ট।
ঠিক আছে, ট্রাভিস এবার তার মেয়ের সাথে আইলে হাঁটবে। দেখা যাক এবার ও তার নতুন পা নিয়ে কেমন করে হাঁটে।
আমি সব সময় এটাই স্বপ্ন দেখতাম, আমার বাবা আমার সাথে আইলে হাঁটবে।
ভাই, আমার কান্না পেয়ে যাচ্ছে।
এটা অসাধারণ।
আমি অনেক অনেক অভিনন্দন জানাই মিস্টার অ্যান্ড মিসেস অ্যান্ডারসনকে।
ট্রাভিসকে তার মেয়ের সাথে আইলে হাঁটতে দেখে আমার মনে পড়ে গেল এই ভিডিওতে বহু মানুষ তার জীবন পরিবর্তন করে ফেলেছে।
আমি আমার মেয়ের সঙ্গে আইলে হাঁটলাম, আমার খুব ভালো লেগেছে। অনেক ধন্যবাদ।
হ্যালো গাইজ, এই ভিডিওটা একটু অন্যভাবে আমি শেষ করছি। আমি এটা বলবো যে কিছু মানুষের ইন্স্যুরেন্স থাকা সত্ত্বেও তারা অস্বীকার করেছিল। কিছু মানুষের ইন্স্যুরেন্স ছিল কিন্তু অত কভারেজ ছিল না। এটা এটা আমি ঠিক বুঝতে পারছি না। ওদের একমাত্র আশা এখন এই প্রস্থেটিক পা, যাতে ওরা আবার হাঁটতে পারে, যাতে ওরা আবার জবে যেতে পারে। একজন ইউটিউবারকে এগিয়ে এসে সাহায্য করতে হবে, এটা সত্যিই ভাবা যায় না। আমি জানি না এর উত্তর কি, কিন্তু আমি বলবো আশা করি একশো মিলিয়ন লোক এটা দেখে অনুপ্রাণিত হবে। কারণ যখন আমি এই ভিডিওটা করছিলাম তখন অনেক কিছু ঠিক লাগেনি। তাই যাই হোক, দেখার জন্য ধন্যবাদ।